হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তবে আজকে চলে আসছি সেই পটুয়াখালী পায়রা ব্রিজ, পায়রা সেতুর উপরে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সাথে আছে চাচা আছে, তারপরে এই যে আরেকজন আছে বিখ্যাত মানুষ,
বিখ্যাত।
বিখ্যাত মানুষ তো তামিম মিয়া।
তামিম মিয়া।
যাই হোক, আপনারা যদি আপনাদেরকে না দেখাইলে বুঝাইতে পারবো না। আপনারা যদি আসেন, কখনো আসবেন পায়রা সেতুই ঘুরতে, তো না দেখালেও বোঝানো যাবে না, না দেখাইলে বুঝতে পারবেন না পায়রা সেতুর উপরে কি অবস্থা। মনে হচ্ছে আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি, পদ্মা সেতুর উপরে হাঁটতেছি, ঠিক আছে? এত সুন্দর, এত সুন্দর একটা মুহূর্তে হাঁটতেছি। তো সবাই আসবেন, এসে ঘুরে যাবেন পায়রা সেতুই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে চলেন দেখাই পায়রা সেতুর কি অবস্থা, কি সুন্দর পায়রা সেতু। চাচা, পায়রা সেতু এসে কেরাম লাগছে? চাচা
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে।
তামিম মিয়া কেরাম লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর পায়রা সেতু সবাই একবার হলেও আসবেন, এসে ঘুরে যাবেন পটুয়াখালী পায়রা পায়রা সেতু।